নমস্কার বন্ধুরা, Dipikar Rannaghor আপনাদের সকলকে স্বাগতম। আজ নিয়ে এসেছি দুর্দান্ত স্বাদের পনিরের তরকারি রেসিপি, আলু পনিরের তরকারি। এটি কিন্তু আপনারা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে পারবেন। আর এর স্বাদ কিন্তু খুবই সুন্দর হয়, খুব দুর্দান্ত হয়। তো এর জন্য প্রথমে আমি চারশো গ্রাম পনির নিয়েছি। পনিরগুলো এরকম স্লাইড করে কেটে নেব। তারপরে স্লাইড থেকে ত্রিকোণ করে এরকম শেপ দিয়ে আমি পনিরগুলো কেটে নেব। আপনারা চাইলে কিন্তু এটা ছোট ছোট চৌক আকৃতি বা আপনাদের পছন্দ মতো যে কোনো আকৃতি কেটে নিতে পারেন। তো আমি এইভাবে ত্রিকোণ করে সমস্ত পনিরগুলো কেটে নেব। তো সমস্ত পনিরগুলোই কিন্তু আমার কাটা হয়ে গেছে। এরপর আমি নিয়ে নিয়েছি দুটো আলু। আলুর খোসাটা আমি ছাড়িয়ে নেব। তারপর আলুগুলো আমি একদম ছোট ছোট চৌকো করে সুন্দর শেপ দিয়ে কেটে নেব। তো আলুগুলো এরকমভাবে ছোট ছোট চৌকো করেই কিন্তু কেটে নেব। আপনারা চাইলে বড় বা ছোট যে কোনো শেপে কেটে নিতে পারেন। তো আলুগুলো কাটা হয়ে গেছে। এদিকে একটা কড়াইতে আমি সর্ষের তেল গরম করে নিলাম। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিলাম সামান্য লবণ আর হলুদ গুঁড়ো। ভালোভাবে তেলের সাথে মিক্স করে নিয়েছি। এরপরে কেটে রাখা সমস্ত পনিরগুলোই আমি দিয়ে দিলাম। তাহলে লবণ আর হলুদটা ভালোভাবে পনিরের সাথে মিশে যাবে। এবার এপিট ওপিট উল্টে আমি পনিরগুলো ভাজা করে নেব। তো আমি একসঙ্গে সব পনিরগুলো ভাজা করে নিয়েছি। আপনারা চাইলে অল্প অল্প করে পনির ভাজা করে নিতে পারেন। তো পনিরগুলো ভাজা হয়ে গেছে, এবার এগুলোকে আমি নামিয়ে নিলাম। এরপর একই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম কেটে রাখা আলু। আলুগুলো আমি লাল লাল করে ভেজে নেব। আলুগুলো ভাজতে ভাজতে আমি একটা মশলা করে নেব। একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিলাম দুটো ছোটো সাইজের টমেটো আর দিয়ে দিলাম একটা আদা টুকরো। আদাগুলো একটু ছোটো করে কেটে দেবো, তাহলে ফাইন পেস্ট হবে। আর দিয়ে দিলাম দু চামচ জিরে, এক চামচ ধনে। আপনারা চাইলে এখানে জিরে, ধনে, শুকনো লঙ্কা এগুলোর কিন্তু গুঁড়ো ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম একটা শুকনো লঙ্কা আর কয়েকটা কাজু বাদাম আর এক চামচ পোস্ত। এবার সমস্ত একটা ফাইন পেস্ট করে নেব। তো পেস্টটা কিন্তু আমার রেডি হয়ে গেছে। এদিকে কিন্তু আলুটাও কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার আলুগুলো আমি নামিয়ে নেব। তো এখানে আলুগুলো কিন্তু আমি এইট্টি পারসেন্ট মতন ভাজা করে নিয়েছি।
এরপর একই তেলের মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ জিরে, একটা শুকনো লঙ্কা আর একটা তেজপাতা ফোড়ন। ফোড়নগুলো একটু ভাজা ভাজা করে নেব, এর থেকে কিন্তু দারুণ একটা গন্ধ বেরিয়েছে। এরপর দিয়ে দিলাম করে রাখা মশলার পেস্ট আর মিক্সিং জারটা ধুয়ে অল্প একটু জল অ্যাড করলাম, এতে মশলাটা ভালোভাবে কষানো যাবে। আর দিয়ে দিলাম এক চামচ হলুদ গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার আর স্বাদ মতন লবণ এক চামচ। এবার সমস্ত মশলার সাথে এটা ভালোভাবে কষিয়ে নেব। তো কিন্তু মশলা থেকে তেল ছাড়তেও শুরু করেছে, মানে মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দিলাম ভেজে রাখা আলুগুলো। এবার আলুর সাথে মশলাটা একটু ভালোভাবে কষিয়ে নেব, আলুর সাথে যাতে কষে কষে হয়ে যায়, তাহলে তরকারিটা কিন্তু খেতে খুবই ভালো লাগবে। তো নিরামিষ দিনে এরকম একটা পনিরের তরকারি হলে কিন্তু জমে যাবে। তো ভালোভাবে এটাকে কষিয়ে নিয়েছে আলুটা। তারপরে দিয়ে দিলাম এখানে গরম জল। জলটা বন্ধুরা গরম দেবেন, তাহলে কিন্তু তরকারির কালারটা যেমন সুন্দর আসে। তারপর ঢাকা দিয়ে দশ মিনিট মতন আমি রান্না করে নেব। দশ মিনিট পরে দেখুন ঝোলটা কিন্তু মজে এসছে, আলুটাও একটু সিদ্ধ হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম ভেজে রাখা পনিরগুলো আর দিয়ে দিলাম এক চামচ চিনি আর এক চামচ গরম মশলা গুঁড়ো। এটাকে ভালোভাবে মিক্স করে নেব। চিনিটা কিন্তু একদম শেষের দিকে দেবেন, তাহলে আলুটা কিন্তু খুব সহজেই গলে যাবে আর খেতেও ভালো লাগবে। আর যেহেতু নিরামিষ রান্না, অল্প একটু চিনি দিলে কিন্তু এর স্বাদটা খুবই ভালো আসে। তারপর ভালোভাবে এটাকে মিক্স করে আরও ঢাকা দিয়ে দুই থেকে তিন মিনিট আমি রান্না করে নিয়েছি। আমি যেহেতু এটা ভাত দিয়ে সার্ভ করব, ওই জন্য এটা একটু ঝোল ঝোল রেখেছি। আপনারা পোলাও বা রুটি তরকারি যে কোনো কিছুর সাথে সার্ভ করলে ঝোলটা একটু কমিয়ে নেবেন। তো বন্ধুরা রেডি হয়ে গেল দারুণ স্বাদের পনিরের রেসিপি। এইভাবে একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন, খুবই ভালো লাগে। আর বাড়িতে বানালে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন আপনাদের খেয়ে কেমন লাগলো। আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করার অনুরোধ রইল। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটি সাবস্ক্রাইব আর পেজ থেকে দেখলে পেজটি ফলো করার অনুরোধ রইল। আজ এই পর্যন্তই, আবারও হাজির হব অন্য কোনো রেসিপির সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাধে রাধে।